মানুষজন আপনার পরিশ্রমকে দেখবে না, এটা দেখার বিষয় নয়। আপনি কিভাবে কষ্ট করে পরিশ্রম করে আপনি যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, মানুষজন সেটা দেখবে না। মানুষজন দেখবে আপনি আপনার সফলতা কিভাবে অর্জিত করেছেন। আপনি সফল হলে তারা প্রশংসা করবে, আপনি নিষ্ফল হয়ে গেলে তারা আপনাকে তিরস্কার করবে। এদিকে ভ্রুক্ষেপ নয়, বরং আপনি পরিশ্রম করে যান আপনার নিজের জন্য। কে কি বলল, don't bother ইট। আপনি আপনার জন্য পরিশ্রম করে যাবেন এবং নিজেকে সফল কাম ব্যক্তি হিসেবে উপস্থাপন করবেন সমাজের কাছে, নিজের কাছে, নিজ পরিবারের কাছে। আমরা সবাই যেন নিজের জন্য আরো পরিশ্রমী হয়ে উঠতে পারি, সেই শুভকামনা। ধন্যবাদ।